হ্যালো গাইস, আজকে আমি চলে এসেছি আমাদের খেতে, দেখতে পাচ্ছ। কিসের জন্য এসেছি সেটা বলছি এখনই, ঠিক আছে? আসলে আমাদের খেতে এসেছি হলো খড়ি টুকাতে। কেন বলবো? আমি যখন লাইভে যাই, ঠিক আছে, তোমরা বলো যে কটা ড্রেস নিয়েছো, কটা ড্রেস কিনলে। তো আমি যেহেতু এখন একটা ড্রেসও নিইনি, আমার কাছে একটা টাকাও নেই, তাই ভাবলাম যে এখন খড়ি টুকিয়ে ওগুলো বিক্রি করে আমি ড্রেস কিনবো।
शाबाश बेटा, बहुत बढ़िया।
আরে তেমন কোনো ব্যাপার না, আমাদের খেতে দেখতে পাচ্ছ অনেক খড়ি আছে, ঠিক আছে। তো আজকে দেখো দিনটা খুবই মেঘলা মেঘলা, বৃষ্টি আসবে হয়তো। তো খড়িগুলো যদি না নিয়ে যাই সবগুলো ভিজে যাবে, আর মানে পুরোতে পারবো না। তাই ভাবলাম যে আজকে খড়িগুলো নিয়েই যাই। আমি আর মা এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের পুকুর, আরে বাপরে শালা। তো চলো তোমাদেরকে আমাদের পুকুর দেখাই, ঠিক আছে। আমাদের পুকুরে মাছ আছে, মাছ তেমন ছাড়েনি, ওই যখন বর্ষা এসেছিলো, বর্ষার দিন তখন মাছ এসেছে। আর এই পুকুরে পাট জাগ দেওয়া হয়েছে। তোমাদের যাদের খেতি করো তারা অনেকেই জানো ভালো করে যে পাট হলে পাট জাগ দেয়, ওগুলো ধুতে হয়। তো ওটাই আমাদের পুষ্করিণীতে জাগ দিয়েছে। আর এখানে মাছগুলো পুরো কিলবিল কিলবিল করছে, মানে কি বলবো নড়ছে বলে। তোরা তোমাদেরকে দেখাই মাছগুলো, ঠিক আছে। জানি না ক্যামেরাতে দেখা যাবে কিনা, বাট দূর থেকে দেখা যাচ্ছে যে অনেক মাছ আছে, বাচ্চা বাচ্চা। তো চলো দেখাই। এই যে দেখো, দেখা যাচ্ছে কিনা জানি না, হয়তো জলগুলো নড়ছে, হালকা হালকা দেখা যাচ্ছে। তো এখানে অনেক মাছ আছে, অনেক মাছ এবং কি পোকা মাকড় অনেক কিছুই আছে। আর পুষ্করিণীটা এখন প্রচুর নোংরা হয়ে গেছে। কয়েকদিন আগে আমি এসেছিলাম, একটা ভিডিও করেছি এখানে, যে দেখতে পাচ্ছি এখানে গর্ত, এখান থেকে মাটি নিয়ে বস্তায় ভরে ওগুলো দিয়েছিলাম। ভিডিওটা এখন আমি পোস্টই করিনি, আমি পোস্ট করবো এটা, কিন্তু এডিট করার আমি সময় পাচ্ছি না। তো যখন এডিট করবো তখন তোমরা দেখতেই পারবে যে কী হয়েছিল, কী করেছিলাম। তো এই পুষ্করিণীতে অনেক মাছ ভেবে ভয়ও লাগে, কারণ কি এখানে অনেক সাপ থাকে, সাপ পোকামাকড় থাকে। আর আমি ক্যামেরার দিকে তাকিয়ে আছি, নিচের দিকে তাকাচ্ছি না। তো চলো কি করি না করি, আজকে খড়ি নেবো আর কি করবো কিছুই করবো না, কি ব্লগ ভিডিও করবো কিছুই বুঝতে পারছি না। দুদিন থেকে কোনো ভিডিও আমি দিতে পারছি না, ব্লগ ভিডিও লং ভিডিও কোনো ভিডিও দিতে পারছি না, কোথাও যাওয়াও হচ্ছে না, ব্লগ ভিডিও করা হচ্ছে না, দেওয়াও হচ্ছে না। আর আমার ফেসবুকের ড্যাশবোর্ড পুরো মানে রেড কালার হয়ে আছে, কি বলবো কিছু বলার নেই। তাই ভাবলাম যে ছোট্ট করে যেরকমই পারি সেরকমই একটা ভিডিও করে নিই। তো চলো মা ওদিকে আছে, আর খড়িগুলো এখন গোছাবো। তার খড়িগুলো মাথায় করে নিয়ে যেতে হবে গাইস, বুঝতে বুঝতে পারছো? মাথায় করে এখন খড়ি নিয়ে যাবো বাড়িতে। সাইকেলটা ছিল, সাইকেলটা দিদি নিয়ে চলে গেছে। আর হ্যাঁ, একজন আমাকে youtube এ বলেছিল কি, তুমি লাইভে বলেছিলে যে তুমি একটা ড্রেসও নিবে না, একটা ড্রেসও কিনোনি, মানুষ মুখে এক আর অন্তরে আরেক। আরে আমি তো বলেছিলাম যে আমার বাবা আমাকে টাকা দিয়েছে বলো, তো ওখান থেকে আমি একটা ড্রেস অর্ডার করেছিলাম। তো ড্রেসটা এসেও ছিল, বাট আমার একদম পছন্দ হয়নি ড্রেসটা, তাই আমি আবার রিটার্ন করে দিয়েছি। তো আমার ড্রেসটা নেওয়া হলো কোথায় বলো তো? কোথায় নিলাম আমি ড্রেসটা? ড্রেসটা এসেছিলো, আবার রিটার্নও করে দিয়েছি। এটা কি নেওয়া বলে? এটাকে নেওয়া বলে না। তো এখন একটা অর্ডার করেছি, যদি আসে তোমাদের সঙ্গে শেয়ার করবো সব কিছুই, ঠিক আছে। এই দেখো আমাদের ক্ষেত, আর এদিকে দেখো বৃষ্টি আসবে কেমন দেখা যাচ্ছে আজকে পুরো। দেখো এখনও ধান হয়নি।
ধান হয়নি, হবে কদিন পর আশা করি। বাট খেতে আসতে আমার ভালো লাগে, তো সুন্দর দেখা যায়, ক্ষেতের পরিবেশটা ভালো লাগে বেশ। তবে সেরকমভাবে ভিডিও করা হয় না, কোনো সময় যখন আসি এক দুটো রিলস করি, হয়তো ফটো তুলি, এই আর কিছু না। তো চলো এখন কি করা যায় দেখি। দেখতে পাচ্ছ মা খড়ি টোকানো স্টার্ট করে দিয়েছে, ঠিক আছে। আজকে বৃষ্টি আসবে, দেখো দিনটা দেখেই বোঝা যাচ্ছে পুরো মেঘলা হয়ে আছে পুরো আকাশ। বৃষ্টি আসবে তাই ভাবলাম যে খড়িগুলো নিয়ে চলেই যাই, নাহলে ভিজবে।
দিয়ে যাবি দুধ দেয়া।
তো দুজন অল্প অল্প করে মাথাতে নিয়ে যাই গিয়া।
তুই আমার হাত নিবি?
হ্যাঁ তো তো একবারই যাইবো, নাহলে তো দুইবার যাইতে লাগবো, তুমি তো একবারই নিতে পারবে না।
বাড়ি যাইব।
আমাদের লেবু গাছ দেখি লেবু আছে নাকি, মনে হচ্ছে নাই একটাও। আগে ছিল সব তোলা হয়ে গেছে, এখন আর একটাও লেবু নাই। ওরে বাপরে, এটা কি বিষ পিঁপড়ার বাসা নাকি রে ভাই? দেখো গাইস, এগুলো পিঁপড়ে অনেকে খায়, আমি দেখেছি বাটা করে, জানো মা? এই লাল পিঁপড়াগুলো বাটা করে খায় যে।
এই যে এই যে তো শক্ত, এই যে দুধ দেবা।
কয়টা আনছো মাথার দেওয়া?
আর তো একটা গামছা আর একটা শাড়ি আনছি। শাড়িটা আমারই লাগবে, আমার অল্প করে তুই মাঝে লাগবে।
তো দেখো খড়ি গোছানো হয়ে গেছে, এখন এগুলোকে বাইন্দে মাথায় করে নিয়ে যাব। দেখো খড়ি রেডি বান্ধা, এখন বাড়ি নিয়ে যাবো। তো গাইস খড়ি নিয়ে যাচ্ছি, তো চলো এখন আর ভিডিও করবো না, একদম বাড়ি গিয়ে তারপর কথা হচ্ছে। পরে পড়ে যাবো রে, পড়ে যাবো।
তো গাইজ আজকের ভিডিওটা এতটুকুই ছিল। আমি খেতে অন্য কোনো কারণে আসিনি, যেহেতু খড়ি নিতে এসেছি তাই এতটুকু ভিডিও করেছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না, ঠিক আছে? আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো তো সাবস্ক্রাইবটা করে দিও। So thanks for watching, bye bye.